আসসালামু আলাইকুম, আমি ডক্টর দিলশাদ, রক্তরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আজকে রক্তরোগ নিয়েই কথা বলবো। আমাদের কাছে আসলে বিভিন্ন ভ্যারাইটির রক্তরোগের পেশেন্টরা আসেন, হ্যাঁ, সবারই যে আসলে প্রাইমারি রক্তের রোগ তা কিন্তু নয়। আমরা পরবর্তীতে হয়তো আমার কাছে এলো যে রক্তশূন্যতা নিয়ে কিংবা WBC কম, শ্বেত রক্তকণিকা কম, প্লেটলেট কম, যেটাকে আমরা অনুচক্রিকা বলি সেইটা কম, এটা নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে বিভিন্ন ইনভেস্টিগেশন করে দেখলাম আসলে প্রাইমারি ডিজিজটি আসলে হয়তোবা তার রক্তরোগ নয়। যেমন কিছুদিন আগে আমার কাছে একজন অল্প বয়সী মহিলা আসলেন, তা উনি গত এক বছর ধরে তার সামান্য এনিমিয়া, মানে রক্তশূন্যতা একটু কম, 10.4 হচ্ছে হিমোগ্লোবিন, এটা অল্প একটু কম, এবং প্লেটলেটটাও 1,10,000, মানে মার্জিনালি কম। হ্যাঁ, সে এটা নিয়ে এক বছর ধরে সাফার করছে এবং তার অনেক উইক লাগে এবং বিভিন্ন ধরনের টেস্ট করা হয়েছে, থ্যালাসেমিয়া, ভিটামিন B12, যা যা সম্ভাব্য সব কিছুই করা হয়েছে এবং সে আয়রনের ট্যাবলেট, ইঞ্জেকশন সব কিছুই সে নিচ্ছে, কিন্তু কোনোভাবেই তার দুর্বলতাও ভালো হচ্ছে না এবং হিমোগ্লোবিন কিংবা প্লেটলেট কোনোটাই বাড়ছে না। তখন তার আরও কিছু উপসর্গ আমি জিজ্ঞাসা করলাম, কারণ আমাদের হেমাটোলজিক্যাল রোগ অথবা রক্ত রোগের বিভিন্ন অটোইমিউন ডিজিজের সাথে অনেক বেশি লিঙ্কড আপ থাকে এবং বিভিন্ন শুধু অটোইমিউন নয়, রক্ত যেহেতু আমাদের শরীরের সর্বত্র প্রবাহিত হয়, তো শরীরের প্রতিটি অর্গানের বিভিন্ন রোগের সাথে আসলে আমাদের রক্তরোগটা মিলেমিশে থাকে। তো আমি তার ক্লিনিক্যাল হিস্ট্রি, তার কাছ থেকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমি রিলেভেন্ট যেগুলো টেস্ট মনে করলাম সেগুলো দিলাম এবং পরবর্তীতে পেশেন্টলি ডায়াগনোসিস হলো যে তার আসলে সিস্টেমিক লুপাস ইরাইথোমেটোসাস, অথবা যেটাকে আমরা সংক্ষেপে বলি SLE, এটা একটি রিউম্যাটোলজিক্যাল ডিজিজ। এবং পরবর্তীতে আমি তাকে বললাম যে আপনাকে একজন বাত রোগ বিশেষজ্ঞ অথবা রিউমাটোলজিস্টকে দেখাতে হবে, আপনার প্রাইমারি রোগটি আসলে SLE, এবং আমি একজন রিউমাটোলজিস্টের কাছে পেশেন্টকে রেফার করে দিলাম। তো আমাদের কাছে রক্তরোগ নিয়ে এসেছিল ঠিকই, কিন্তু আসলে তার ভিতরে লুকায়িত ছিল যে অন্য একটি ডিজিজ। সো এভাবেই কিন্তু আমরা রক্তরোগের বিশেষজ্ঞরা অন্যান্য রোগকেও শনাক্ত করি এবং যথাযথ চিকিৎসকের কাছে হস্তান্তর করি। এভাবে আরেকটি পেশেন্ট ছিল যা সেও অনেকদিন এক বছর ধরে সাফার করছিল, তার ক্রিয়েটিনিন বেশি ছিল আর প্যানসাইটোপেনিয়া মানে হিমোগ্লোবিন কম, WBC কম, প্লেটলেট কম। নানাভাবে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমাদের কোনো রক্তরোগের কোনো রোগই খুঁজে পাচ্ছিলাম না, কিংবা যা যা করছিলাম কোনোভাবেই ইমপ্রুভমেন্ট হচ্ছিল না। কিন্তু পরবর্তীতে আমার সন্দেহ হয় এবং আমি তখন আবারও তাকে রিউমাটোলজিক্যাল বিভিন্ন টেস্ট করতে দিই। পরে পরবর্তীতে ডায়াগনোসিস হয় তার আসলে মিক্সড কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার, যার কারণে তার ক্রিয়েটিনিন বেশি এবং তার সাইড ইফেক্ট হিসেবে তার প্যানসাইটোপেনিয়া অথবা রক্তে ইনভলভমেন্ট হয়, এজন্য তার প্যানসাইটোপেনিয়া অথবা রক্তের কণিকাগুলো কমে গেছিল।
এই জন্য এই সমস্যা নিয়ে সে আসলে ভুগতেছিল, কিন্তু ডায়াগনোসিস হচ্ছিল না। তা পরবর্তীতে যখন আমি ডায়াগনোসিস করলাম মিক্সড কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার, পরবর্তীতে আমি একজন রিউমাটোলজিস্টের কাছে পেশেন্টকে রেফার করলাম। এভাবেই আমরা রক্তরোগ বিশেষজ্ঞরা অন্যান্য রোগকেও ডায়াগনোসিস করতে সাহায্য করি এবং রেফার করি। সবাই ভালো থাকবেন।